চালু করি তাহলে ফরওয়ার্ড সুইচটা অন করলে আমার মোটরটি ফরওয়ার্ডে ঘোরা শুরু করবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মজনু আলম, আমি সিরাজগঞ্জ পলিটেকনিক থেকে এসেছি মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কাজ শেখার জন্য। তো আজকে আমাদের সার্কিটটি হচ্ছে manual forward and reverse controlling circuit. তো এই হচ্ছে আমার প্র্যাকটিক্যাল কাজ। তো আমি প্র্যাকটিক্যাল কাজটা করে দেখাই। এটা হচ্ছে আমার রিভার্সের রিভার্সের সুইচ আর এটা হচ্ছে আমার ফরওয়ার্ড সুইচ। এখন যদি আমি ফরওয়ার্ড চালু করি তাহলে ফরওয়ার্ড সুইচটা অন করলে আমার মোটরটি ফরওয়ার্ডে ঘোরা শুরু করবে। তো এখন আমি অফ করব, মোটরটি স্থির হয়ে যাবে। স্থির হওয়ার পর আমি যখন রিভার্সে চাপ দিব, রিভার্স সুইচে চাপ দিব, তখন আমার মোটরটি রিভার্সে ঘোরা শুরু করবে। এই যে আমার মোটরটি এখন রিভার্সে ঘোরা শুরু করছে। তো এই ছিল হচ্ছে আমার কাজ। ধন্যবাদ।